নমস্কার। আজকাল আমরা যে বাড়ি ঘর তৈরি করি, এই বাড়ি ঘর তৈরি করার ক্ষেত্রে বাস্তুশাস্ত্রীয় যে বিধি বিধান রয়েছে সেগুলির শত শতাংশ পূর্ণ করা রীতিমতো কঠিন, প্রায় অসম্ভব। এর পেছনে বহু কারণ রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে সঠিক জমি পাওয়া খুব কঠিন। আমাদের যে জায়গা বা জমি তার পরিমাণও কম হয় এবং আমাদের রিকোয়ারমেন্ট সেটা কিন্তু অত্যন্ত বেশি হয়। আগেকার দিনে যেখানে এক ঘরেই বাড়ির সবাই আমরা থাকতাম, সেখানে কিন্তু আজকালকার দিনে বাড়ির প্রতিটি সদস্যের জন্যে আলাদা আলাদা ঘর চাই, আরও বিভিন্ন ব্যবস্থা রয়েছে। তো সেজন্যে সঠিক বাস্তুশাস্ত্র বিধি বিধান মেনে এত সমস্যার পর বাড়ি তৈরি করা সত্যিকারের কঠিন কাজ। তো সেই বিধিবিধান না মানলে সমস্যা তো কিছু থাকবেই। তবে আমি বলি, আমার নিজের পড়াশোনা কিংবা আমার অভিজ্ঞতায় আপনাদের বলি যে বাস্তুশাস্ত্রীয় এই যে বিধিবিধানগুলির ক্ষেত্রে সবগুলি মানা সম্ভব নয় এবং প্রয়োজনও নেই, আমরা পারবো না। তবে মূল কিছু বিষয় রয়েছে যেখানে কিন্তু কোনো আপোষ চলে না, কোনো প্রতিকার সেখানে কাজ দেয় না। অনেক ভিডিও আজকাল দেখা যায় যে প্রতিকারের ব্যবস্থা তারা বলেন সর্বক্ষেত্রেই, সেটা কিন্তু কার্যত অসম্ভব। যেমন বাড়ির টয়লেট, বাড়ির সেপটিক ট্যাঙ্ক, বাড়ির রান্নাঘর, বাড়ির পূজার ঘর, এই যে বিষয়গুলি রয়েছে সেগুলি কিন্তু যতটা সম্ভব বাস্তুশাস্ত্র বিধি বিধান মেনেই আপনি তৈরি করবেন। এগুলির ক্ষেত্রে যেন অনর্থা না হয়, কারণ এগুলির কোনো প্রতিকার থাকে না। শুধু তাই নয়, এগুলি কিন্তু ভীষণ সমস্যার সৃষ্টি করে আমাদের বাস্তুতে। বাকি যেসব জিনিস রয়েছে সেগুলির ক্ষেত্রে কিন্তু আমরা ততটা আমাদের ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। আমাদের বিভিন্ন কাজকর্ম, আমাদের দৈনন্দিন কাজকর্ম, এছাড়া একটাই সমস্যা থাকলে অন্যটা ভালো করলে তার উপর কিছুটা আবার প্রভাব পড়ে, এরকম বিভিন্ন বিষয় থাকে যার দ্বারা আমরা কিন্তু সেই সব সমস্যা থেকে অনেকটাই পরিত্রাণ পেতে পারি। দোষ কমানো হয়তো যায় না, কিন্তু তাকে প্রশমিত করা যায়। সে কাজটাই আমরা করি, প্রাচীনকাল থেকে আমরা করে এসেছি। কিন্তু আজকাল এই সময়ের কারণে আমরা প্রাচীন বহু পদ্ধতি থেকে দূরে চলে এসেছি এবং সেজন্যই আজ আমার এই ভিডিও তৈরি করতে হচ্ছে।
নয়তো আমরা সেই প্রাচীনকাল থেকেই আমাদের বাড়ির সবাই জানতেন এইসব বিষয়গুলি। তো আজ এমন কিছু কথা আমি বলবো, এই বাস্তুর প্রতিকার সম্বন্ধীয় টিপস বলতে পারেন তাকে। তা যদি আপনি পালন করেন আপনার বাড়ির ক্ষেত্রে, তবে হয়তো বাড়ির যে বাস্তু দোষ তা অনেকটাই প্রশমিত হবে, আমাদের মানসিক শান্তির যে পরিমাণ সেটাও বর্ধিত হবে, যার জন্য আমরা আমাদের বাড়ি তৈরি করি। তো চলুন কিছু টিপস বাস্তুশাস্ত্র সম্বন্ধে এখানে বলি। প্রথমে বলি, আপনি যখন বাড়ি তৈরি করবেন তারপর প্রতি বছর অন্তত একবার বাড়িতে নারায়ণ পূজা করুন। শালগ্রাম শিলায় যে পূজাটা হয়, ব্রাহ্মণেরা ব্রাহ্মণ ডেকে এই পূজাটা করতে হয় আমাদের সংস্কার অনুযায়ী। তবে সেই যে শালগ্রাম শিলা এনে বাড়িতে নারায়ণ পূজা হবে, সেখানে কিন্তু অবশ্যই যজ্ঞ করতে হবে। মনে রাখতে হবে আমাদের, এই যে যজ্ঞের ধোয়া, তা আমাদের বাস্তুকে কিন্তু রীতিমতো একেবারে পরিশুদ্ধ করে, বাড়িতে শান্তির যে পরিবেশ সেটা বর্ধিত করে এবং সমস্ত অশুভ শক্তি থেকে আমাদের রক্ষা করে। তা এই যে পূজা, এই পূজা কিন্তু বছরে সবসময় দেওয়া যায়, তবে বিশেষত চারটি মাসের কথা পণ্ডিতজনেরা বলেছেন। সেই চারটি মাস হচ্ছে বৈশাখ মাস, শ্রাবণ মাস, কার্তিক মাস এবং মাঘ মাস। এছাড়াও অগ্রহায়ণ মাসও এই পূজা করার জন্য ভালো মাস হিসেবে স্বীকৃত। তো এই মাসগুলির মধ্যে যেদিন পঞ্জিকাতে শান্তি স্বস্ত্যয়ন লেখা থাকে, সেই শান্তি স্বস্ত্যয়নের সময় অনুযায়ী আপনি কোনো ব্রাহ্মণের সাথে যিনি এই পূজা করেন তার সাথে যোগাযোগ করবেন এবং সেভাবে পূজা আপনার বাড়িতে করার জন্যে ব্যবস্থা করুন। আমার মনে হয় ভালো থাকবেন। এবং এই সাথে আরও একটা কাজ করা উচিত বাস্তু দোষ নিবারণের জন্যে, সেটা হচ্ছে বাড়িতে সেই নারায়ণ পূজার সময়েই সম্ভব হলে একটা চণ্ডী পাঠ করাবেন। কোনো ব্রাহ্মণ ডেকে চণ্ডী পাঠ করান। চণ্ডী পাঠ কিন্তু বাস্তু দোষ দূর করার জন্য একটা অব্যর্থ ঔষধ। তাই এই চণ্ডী পাঠ সে আলাদা দিনে হলেও কোনো ক্ষতি নেই, আর যদি একসাথে হয়, কোনো একদিনে হয়, তবে তো খুবই ভালো। এছাড়াও বাড়িতে বাস্তু দোষ কাটাতে বাড়িতে শ্রীযন্ত্রম রাখা যদি যায় তবে সেটা কিন্তু খুব ভালো হয়।
সঠিক জায়গায়। এবং পারদ শিবলিঙ্গ যদি থাকে সেটাও কিন্তু বাস্তুদোষ কাটাতে সাহায্য করে। এমনিতে আমরা যে শিবলিঙ্গ পূজা করি, শিবের পূজা করি, তাও কিন্তু যথেষ্ট ভালো। আর যদি পারদ শিবলিঙ্গ হয় তবে তা আরও ভালো। এছাড়াও দক্ষিণাবর্ত শঙ্খ যেটা হয়, আপনারা অনেকে জানেন, সেই দক্ষিণাবর্ত শঙ্খ পূজা করলেও কিন্তু আমাদের বাড়িতে যে বাস্তু দোষ সেটা অনেকটাই কেটে যায়। এছাড়া পুরো বাড়িতে সকালে এবং সন্ধ্যাকালে দুবেলায় অবশ্যই সুগন্ধি ধূপ জ্বালাবেন, ঠাকুর ঘরে তো অবশ্যই। এবং এই ধুনোর সাথে কর্পূর এবং গুগ্গুল সেটা কিন্তু দেবেন, এটা কিন্তু বাড়ির বাস্তুদোষ কাটাতে সাহায্য করে। আর যারা ধূপকাঠি ব্যবহার করেন, সেই ধূপকাঠি যদি ব্যবহার করেন তবে তা করবেন বিজোড় সংখ্যার এক, তিন, পাঁচ, সাত ইত্যাদি। এবং মনে রাখতে হবে, এই যে ধূপকাঠি ব্যবহার কিন্তু কখনো বন্ধ ঘরে করবেন না। যেমন যে ঘরে এসি চলছে সে ঘরে বন্ধ ঘর থাকে, সেখানে কিন্তু ধূপকাঠির ব্যবহার বর্জনীয়। আমাদের প্রাচীন শাস্ত্রে কিন্তু এ কথা স্পষ্ট বলা হয়েছে যে বাঁশ বাঁশ জ্বালানো রীতিমতো অপরাধ বলে আমাদের প্রাচীন শাস্ত্রগুলিতে কিন্তু বর্ণিত হয়েছে। দেখবেন কোথাও আমাদের যজ্ঞ অনুষ্ঠান ইত্যাদি যে কোনো ধার্মিক অনুষ্ঠানে বাঁশ জ্বালানো হয় না। আধুনিক বিজ্ঞানও বলছে যে বাঁশের ধোঁয়া আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এবং আমাদের প্রাচীন শাস্ত্রে তো এও বলা হয়েছে যে বাঁশ যদি পোড়ানো হয় তবে তাতে একটা নরকে পতিত হতে হয়। রৌরব নামক এক নরক রয়েছে, সে নরকে নাকি পতিত হতে হয়। তো যাই হোক, নরক স্বর্গ সে তো অন্য ব্যাপার, তবে এটা অবশ্যই এক সাবধান বাণী যেটা আমাদের জানা উচিত। কাঠিযুক্ত ধূপকাঠি না ব্যবহার করা উচিত। আর যদি করাই হয় তবে তা কিন্তু অবশ্যই বন্ধ ঘরে করবেন না। আর সারাদিনে দুবার না হলেও অন্তত একবার সেই ধূপ জ্বালান, এবং ধূপের সাথে অবশ্যই প্রদীপ বা দীপও জ্বালানোর ব্যবস্থা করুন। সম্ভব হলে বৃহস্পতিবারে, অন্তত বৃহস্পতিবারে একটা ঘিয়ের প্রদীপ জ্বালান, এতে কিন্তু বাস্তুদোষ কাটে। এছাড়া আমাদের বাস্তু আরও একটা কথা বলি, আমাদের যে ঠাকুর ঘর হয় সে ঠাকুর ঘরের উত্তর দিকে কিংবা পূর্ব দিকে আমরা ঠাকুর রাখি, এটাই রাখা উচিত, উত্তরে বা পূব দিকে।
তা ঠাকুর ঘর যদি না হয় বা যাদের ঠাকুর ঘর নেই, তারাও কিন্তু তাদের যে ঘরে ঠাকুরের ছবি রাখবেন সেটা কিন্তু তারা তাদের সেই উত্তরের দিকের দেওয়ালে কিংবা পূর্ব দিকের দেওয়ালে সাইডে তারা সেই ঠাকুর রাখবেন। তবে বিশেষ বিশেষ কিছু ক্ষেত্র রয়েছে, সেসব কিন্তু যদি সেই সব ছবি বা সেসব কার্যের জন্যে আমরা কোনো ঠাকুরের ছবি ব্যবহার করি তবে তার জন্য ভিন্ন দিক হতে পারে। যেমন কেউ কেউ রয়েছেন যারা মঙ্গল গ্রহের প্রতিকারের জন্যে হনুমানের আরাধনা করেন। তো সেক্ষেত্রে হনুমানের ছবি বা মূর্তি যা তারা আরাধনা করেন সেটা তারা তাদের ঘরের যে দক্ষিণ দিক, সে দক্ষিণ দিকে রেখে যদি হনুমানের আরাধনা করা যায় তবে তা কিন্তু অবশ্যই মঙ্গলের প্রতিকারে সবচেয়ে বেশি সাহায্য করে। এছাড়া বাড়িতে শোবার ঘরে কখনো কোনো মৃত ব্যক্তির ছবি রাখবেন না। যেসব ঘরে আমাদের বাড়ির মানুষেরা ঘুমান সে ঘরে কিন্তু মৃত ব্যক্তির ছবি রাখতে নেই, তিনি যেই হন। তবে যেসব ব্যক্তিরা কৈবল্য প্রাপ্তি করেছেন বলে আমাদের বিশ্বাস, যেসব মহাত্মাগণ, তাদের ছবি কিন্তু রাখা যায় সেই শোবার ঘরে। যেমন রামকৃষ্ণ পরমহংসদেব, রাম ঠাকুর কিংবা বিভিন্ন যেসব মহাপুরুষগণ রয়েছেন তাদের ছবি কিন্তু রাখা যায়। সম্ভব হলে যে ঘরে বাড়িতে স্বামী স্ত্রী ঘুমান সে ঘরে ঠাকুরের সিংহাসন না রাখাই ভালো, অর্থাৎ যেখানে পূজা পাঠ হয়। এতে কিন্তু বাড়ির সদস্যদের মধ্যে রোগ বৃদ্ধি পায়। শুধুমাত্র রোগ বৃদ্ধি পাওয়াই নয়, স্বামী স্ত্রীর মধ্যে এতে কিন্তু মনোমালিন্যের পরিবেশও সৃষ্টি হয়। তো যাই হোক, আজ কিছু টিপস বললাম বা কিছু কথা বললাম বাস্তু দোষ প্রশমিত করার জন্যে। তো আমরা পরবর্তী পর্যায়েও এ সম্বন্ধে আরও কিছু কথা বলবো, যাতে আমরা আমাদের বাড়ির পরিবেশ সুস্থ এবং ভালো রাখতে পারি। যদি ভালো লাগে এই ভিডিও তবে অবশ্যই পরবর্তী ভিডিও দেখবেন। আমাদের এই কথা আজ আমরা এখানেই রাখছি। পরবর্তী পর্বে আমাদের আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।